প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি travel vlog নিয়ে আসলাম, গ্রামের একটা সৌন্দর্য জায়গাতে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক সুন্দর একটি ভিডিও হতে যাচ্ছে, আকর্ষণীয় ও এন্টারটেনমেন্ট বিনোদন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন হয়েছে, কতটুকু ভালো লেগেছে, শেষ মুহূর্তে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে আমি এরকম ভিডিও আপনাদের জন্য সবসময় নিয়ে আসব। প্রিয় দর্শক, আমি আজকে অনেক সুন্দর একটি জায়গাতে চলে আসলাম আপনাদেরকে একটু আনন্দ, একটু বিনোদন দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমার পিছনে দেখছেন যে গ্রামের ঐতিহ্য, গ্রামীণ দৃশ্য, সনক্ষেত মতো গাছগুলো দাঁড়িয়ে আছে। আসলে এগুলো সনক্ষেত বা বাতাক্ষেত বলতে পারেন। আমি কাছে গিয়ে ভালো করে দেখিনি, হয়তো বাতা গাছ হবে, আমাদের এলাকা বাতা গাছ বলে। তো দর্শক, এখানে নিচে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে ধান কেটে মুড়ি বেঁধে ছোট ছোট করে রেখে দিয়েছে। এই সৌন্দর্য জায়গাটা মানে ফুটিয়ে তোলার জন্য এই ধান গাছগুলো আরও বেশ ভালো দেখাচ্ছে। এছাড়াও আপনারা লক্ষ্য করলে দেখছেন যে এখানে চারা গাছ ছোট ছোট মাটিতে লাগিয়ে আপনার বাঁশের পাল্টি দিয়ে ধারা করে রাখছে। এগুলো একসময় বড় হবে, এই গাছগুলো একসময় ফল দেবে। আপনার যখন ডালা পাতা হবে তখন এই গাছের নিচেই একদিন আপনি বসতে পারবেন। গাছের নিচে ছায়া আসবে, বাতাস, প্রাকৃতিক সব কিছু অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হবে, ভালো লাগবে। প্রিয় দর্শক, আমরা অনেকে যখন গাছ লাগাই তখন যখন জমিতে কাজ করে একেবারে অনেক রৌদ্রের মাঝে, তখন আমরা বন্দের মাঝখানে তখন আমরা গাছ খুঁজি, কোনো গাছের ডালা আছে কিনা, পাতা আছে কিনা, একটু ছায়া আছে কিনা। তো এই জন্য আমাদের গাছ লাগাইতে হয়। প্রিয় দর্শক, আপনাদের আজকে এই জায়গাটি কেমন, কতটুকু ভালো মনে হচ্ছে, কতটুকু ভালো লাগতেছে, আপনারা অবশ্যই বলবেন। আপনারা বেশি বেশি লাইক শেয়ার করবেন। প্রিয় দর্শক, এই জায়গাটি হচ্ছে নরসিংদী পলাশ বাঙ্গালপাড়া। ভিডিওটি শেষের দিকে চলে আসছে।